একটি লোক এক জাহাজে ওঠে এবং ভ্রমণে বের হয়। বেশ কিছুক্ষণ পর জাহাজটি ডুবে যায় এবং সমুদ্রের তলদেশে তলিয়ে যায়। লোকটি বেশ কিছুক্ষণ ঢেউয়ের সাথে যুদ্ধের পর খুব কষ্টে অবশেষে একটি দ্বীপে পৌঁছায়। ওই দ্বীপে তিনি এই দোয়াটি পড়েন, ও আল্লাহ, আমাকে এই দ্বীপ থেকে বাঁচান। তিনি এই দোয়াটি রোজ পড়তে থাকেন। তারপর তিনি নিজের জন্য একটি ছোট্ট ঘর তৈরি করেন। একদিন তিনি তার বাড়ির বাইরে খাবার সংগ্রহের জন্য বের হন। যখন তিনি বাড়ি ফেরেন, তিনি দেখেন তার ঘরটিতে আগুন লেগে গেছে। তিনি সেই জ্বলন্ত বাড়িটির পাশে বসেন এবং বলেন, ও আল্লাহ, আমি আপনাকে বলেছিলাম বাঁচাতে, কিন্তু আপনি তো আমাকে অসুবিধায় ফেলে দিয়েছেন। প্রায় তিন ঘন্টা পর একটি বড় জাহাজ সেই দ্বীপে পৌঁছায়। লোকটি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করেন, আপনি কিভাবে জানতে পারলেন আমি এখানে আছি? ক্যাপ্টেনটি বললেন, আমরা এই দ্বীপ থেকে ধোঁয়া বের হতে দেখেছিলাম, আপনি আমাদের ধোঁয়া দিয়ে সাহায্যের জন্য ডেকেছিলেন। এটি সত্যি একটি চমৎকার গল্প। বেশিরভাগ সময় আমরা জানি না কোনটি আমাদের জন্য ভালো এবং কোনটি খারাপ। এমন অনেক সময় হয় যখন আমরা বলি, এটি কেন আমার সাথে হলো, এবং দশ বছর পর বলি, আল্লাহ, এখন আমি বুঝতে পেরেছি তোমার জ্ঞান কত। আল্লাহ কুরআনে বলেন, হয়তো তোমরা এমন কিছু অপছন্দ করো যেটা তোমাদের জন্য ভালো এবং এমন কিছু পছন্দ করো যেটা তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানে এবং তোমরা জানো না।